bangladesh ইমিগ্রেশন কি ঝামেলা করে pakistan আসতে? দেখেন, bangladesh ইমিগ্রেশন ঝামেলা করার ব্যাপারটা কিন্তু বহুত জায়গা থেকে বহুত কমেন্টে আসছে যে আপু তুমি শেয়ার করো যে bangladesh ইমিগ্রেশন আসলে কতটা হার্ড ছিল বা কতটা হার্ডভাবে প্রশ্ন করে এখনও অবধি। দেখো, এই bangladesh ইমিগ্রেশন নিয়ে কিন্তু অনেক কথাবার্তা চলতেছে যে পাকিস্তানে আসার জন্য bangladesh ইমিগ্রেশন কী কী করে, bangladesh ইমিগ্রেশন আটকায় দেয় কিনা আটকায়, কী কী পেপার নিয়ে নেয় তারা। এটা আসলে মানে মারাত্মক একটা ব্যাপার। আর তোমরা একটা জিনিস জেনে থাকবা যে আমরা পৃথিবীর যে কোনো রাষ্ট্রেই যাই না কেন, ইমিগ্রেশন কিন্তু আমাদের আসলে সমস্যা করেই থাকে, ঠিক আছে? এটা আপনারা যে কোনো রাষ্ট্রে যান, ইমিগ্রেশন আপনাদের প্রশ্ন করবেই, স্বাভাবিক। কারণ ইমিগ্রেশন মানে কি, আপনার সব কিছু ইনকোয়ারি করতে হবে, আপনি কোনো মামলা টামলা খাইছেন কিনা, কোনো ঝামেলার জন্য বিদেশে যাচ্ছেন কিনা, এখানে গিয়ে থেকে বলতেছেন কিনা, বিভিন্ন কারণে কিন্তু ইমিগ্রেশন আপনাকে প্রশ্ন করবে, করবে না? করবে, এটা দায়িত্ব ইমিগ্রেশনের। তবে হার্ড, কিছু হার্ড প্রশ্ন, কিছু নর্মাল প্রশ্নের মধ্যে পার্থক্য থাকে যে কোনো কোনো দেশের ক্ষেত্রে অনেক হার্ড করে, কোনো কোনো দেখবেন যে অনেক কান্ট্রির জন্য এটা হার্ড করে দিচ্ছে প্রশ্নগুলো, আবার অনেক কান্ট্রির জন্য ইজি, ঠিক আছে? অনেক কান্ট্রির জন্য হার্ড আছে যে আপনি কেন যাচ্ছেন এখানে, অনেক সন্দেহ হইতে পারে, সন্দেহ হইতে পারে, সন্দেহের জোরে কিন্তু অনেককে আটকায় দেয়। এই সন্দেহের জন্য আটকায় দেয়, আট সন্দেহের জন্য আটকায় দেয় বলে তারা কিন্তু অনেক সময় সেই রাষ্ট্রে ঢুকতে পারে না, অনেক সময় ইমিগ্রেশন থেকে ফেরত পাঠায় দেয়। টিকিট, ভিসা সব কিছু হয়ে গেছে, তারপরেও কিন্তু ইমিগ্রেশন থেকে ফেরত পাঠায় দেয়। ফেরত পাঠায় কেন? যথেষ্ট কারণ আছে, ফেরত পাঠানোর পিছনে এগুলোই কারণ। এই আপনারা যে অনেক আছে উল্টাপাল্টা ভুলভাল কথা বলে, মিথ্যা কথা বলে, এগুলো বলার কারণে কি হয়, ইমিগ্রেশন থেকেও আটকায় দেয়। তবে ভিসা পাইতে যেরকম সমস্যা হয়, ইমিগ্রেশন পাইতেও কিন্তু এরকম সমস্যা আছে। কেন সমস্যা হচ্ছে জানেন? কারণ আমরা ইমিগ্রেশনে যাওয়ার পর অনেকে আমতা আমতা করে ফেলি, কিন্তু ইমিগ্রেশনে গিয়ে আপনি যদি ক্লিয়ার কাট ক্লিয়ার কাট জবাব দেন সবাইকে, না এটা না এটা হয়েছে, এটা এটা, তাহলে কিন্তু আপনাকে কেউ মানে কারো ক্ষমতা নিয়ে আটকায় রাখার। আচ্ছা, এখন আসি যে ইমিগ্রেশন আসলে কেন কেন আমাকে কি কি প্রশ্ন করছিল, bangladesh ইমিগ্রেশন সমস্যা করে কিনা pakistan আসতে। bangladesh ইমিগ্রেশন আগে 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 অনেক কঠিন ছিল। যখন আমি bangladesh থেকে পাকিস্তানে আসছিলাম তখন আমার জন্য অনেক কঠিন ছিল ইমিগ্রেশন ক্রসিং করাটা। তো আমি এক প্রকার আল্লাহ আল্লাহ করছি আর দোয়া করছি যেন আমি ইমিগ্রেশনটা ক্রস করতে পারি, কারণ আমার মধ্যে কোনো ভেজাল তো ছিল না। আমি পাকিস্তানে আসতেছি আমার হাজব্যান্ডের কাছে ভালোবাসার টানে, আমি অন্য কোনো কারণে আসিনি। আমার সব কিছু দিয়েছি, সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট ওরা নিয়ে নিয়েছিল ইমিগ্রেশন থেকে চেক করার জন্য। তো যখন আমি এয়ারপোর্ট থেকে বের বের আমি এয়ারপোর্টে ঢুকলাম, আমি তিন ঘন্টা চার ঘন্টা আগে এয়ারপোর্টে ঢুকছিলাম। তিন ঘন্টা আগে এয়ারপোর্টে ঢুকতে হয় ইন্টারন্যাশনাল ফ্লাইটের জন্য। তো যেহেতু ইমিগ্রেশন ফর্ম সব কিছু করতে টাইম লাগে, তো এয়ারপোর্টে ঢোকার পরে আমি লাইনে দাঁড়াই তারপর ভিতরে ঢুকলাম। ঢোকার পরে হচ্ছে ওরা ফার্স্টে আমাকে চেক করলো, আমার বোর্ডিং পাস টাস সব কিছু দিয়ে দিল। ওখানে বোর্ডিং পাসও আমাকে প্রথমেই আমার টিকিট দেখছে pakistan, তখন একটু অন্যরকম বলতেছিল, তারপরে দিয়ে দিল বোর্ডিং পাস দিয়ে দিল। আপ ডাউন টিকিট ছিল আমার, আমি তো ডাবল টিকিটে গেছিলাম, দিয়ে দিছিল আমাকে। তো ঢুকে গেলাম। এরপর আমাকে ইমিগ্রেশনে পাঠায়, বোর্ডিং পাস নেওয়ার পরে ইমিগ্রেশনে পাঠায়। ইমিগ্রেশনে যাওয়ার পরে ওরা মানে প্রথমে একটা স্যার প্রশ্ন করে, তারপরে দ্বিতীয় আর একটা স্যার যে উনি আটকা দিছিল, অনেকক্ষণ আমাকে বসায় রাখছিল, আমার পাসপোর্ট নিয়ে নিছিল, অনেকক্ষণ বসায় রাখছিল। পাকিস্তানে যাবো এই জন্য হয়তো ভাবছে যে কি না কি, তো আমাকে অনেকক্ষণ বসায় রাখছিল।
তো বসায় রাখার পরে অনেক প্রশ্ন করা হয়েছে, অনেক ধরনের প্রশ্ন করা হয়েছে, অনেক ধরনের প্রশ্ন ইয়ার মুখে পড়ে তারপরে যখন ফ্লাইট ছাড়তে আধা ঘন্টার মতো বাকি তখন আমাকে ছেড়ে দিয়েছিল। বাকি আমাকে প্রায় দেড় ঘন্টার উপরে বসায় রাখছিল এখানে। তারপরে আমার আমার সব কিছু নিছিল। এরপরে আমার ফ্যামিলি মেম্বারকে জানাবে বলছে। আমি বলছিলাম যে হ্যাঁ, আমার ফ্যামিলি মেম্বারকে জানান, আমি নাম্বার দিচ্ছি আপনাকে, সব কিছু করতেছি। তো মনে করছিল যে আমি আসলে মনে হয় ফ্যামিলি মেম্বারকে না জানিয়ে যাচ্ছি, এরকম একটা ব্যাপার ছিল। তো আটকায় দিচ্ছিল। তবে বলতেছিল আসলে এই অনেক কথা হয়েছে এখানে, আসলে সবকিছু সোশ্যাল মিডিয়াতে বলতে গেলেও ঝামেলা হয়। আমি এতটুকুই বললাম যে হ্যাঁ, একটু প্রবলেম হয়েছিল ইমিগ্রেশনে, বাট আমি তারপর ওরা আমাকে ক্রসিং, তারপর ওরা আমাকে দিয়ে দিয়েছিল সবকিছু, বোর্ডিং পাস সবকিছু দিয়ে দিয়েছিল। প্রথমে দিছিল না, পরে আমি আমার সবকিছু ইনকোয়ারি করলো, সবকিছু দেখলো, দেখা টাকা জানার পরে পরে আসলে তারা দিল। নাহলে প্রথমত আমার সাথে একটু হয়েছিল, এটা আসলে হয়। আর যেহেতু তখন ওই ওই মুহূর্তে পাকিস্তানে যাওয়াটা আনকমন একটা ব্যাপার ছিল, ওইভাবে মানুষ অ্যাভেলেবেল ভাবে পাকিস্তানে যেত না। আমি সহ আরও কয়েকটা কান্ট্রির লোককে আটকাই দিয়েছিল, যেমন ওইখানে আরও আমি দুই তিনজনকে দেখছিলাম, তারা অন্য অন্য কান্ট্রির অবশ্য যাবে, তাদেরকে ওরকম একটু একটু সমস্যা করতেছিল। আমার সাথে আরও দুইটা ছেলে বসেছিল, ওরা অন্য কান্ট্রিতে যাবে, তো হয়তো ওদের পাসপোর্টে কোনো ভেজাল ছিল, এই জন্য ইমিগ্রেশনে আটকাইছে, নাহলে তো আটকাতো না। তো শুধু pakistan বললে না, বিভিন্ন কান্ট্রিতে এরকম আসলে সমস্যা হইলে ওরা ইমিগ্রেশনে একটু ঝামেলা করে, সবকিছু জেনে শুনে তারপরে বোর্ডিং পাসটা দিয়ে দেয়। অনেকের তো আছে যে একদম যদি ঝামেলা হয় কোনো আসামি টাসামি, তাহলে তো ইমিগ্রেশন থেকেই পুলিশ ধরে নিয়ে চলে যায়, কোনো ঝামেলা হইলে আর কি। আর ঝামেলা না হইলে আপনি পেয়ে যাবেন, আপনি যদি সলিড থাকেন, আপনার নজরে যদি ভেজাল না থাকে, সেক্ষেত্রে আপনি ভিসা পেয়ে যাবেন, সরি আপনি এয়ারপোর্ট থেকে ইমিগ্রেশন ক্রসিং করতে পারবেন। তবে আমরা চেষ্টা করব ইমিগ্রেশন ক্রসিং করার সময় আমতা আমতা না করে যেটা রিয়েল কথা সেটা সবগুলো বলার পুলিশকে, তাহলে হয়তো আমরা ইমিগ্রেশন সুন্দরভাবে সলভ করতে পারবো। তো আমার ব্যাপারটা তো একেবারে ডিফারেন্স ছিল। যাই হোক, আমার এক্সপিরিয়েন্স শেয়ার করলাম, অন্য একদিন নতুন ভিডিও নিয়ে আসবো।